ॐ শ্রী জগন্নাথায় নমঃ। দাদুর কাছে নিরঞ্জনা শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রা সম্বন্ধে শোনার ইচ্ছা প্রকাশ করল। দাদু বলতে শুরু করলেন, আচ্ছা বেশ, এর আগে একটি পূর্ব ঘটনা সংক্ষেপে শুনে নাও। শোনো তবে। সে সময় শ্রীকৃষ্ণ ও বলরাম দাদা দ্বারকায় রাজকার্যের জন্য সুধর্মা ভবনে গেছিলেন। এদিকে মহলে শ্রীকৃষ্ণের রানীদের মনে অনেক প্রশ্ন, বৃন্দাবনের কি এমন বিশেষত্ব যা ভগবান শ্রীকৃষ্ণ আজ পর্যন্ত ভুলতে পারেননি? এখনও কাজের অন্তরালে প্রায়ই বৃন্দাবনের সখাদের, বৃন্দাবনের গোপ গোপীদের, বৃন্দাবনের লতা পাতাদের মনে করতে করতে তাঁর চোখে জল পর্যন্ত দেখা যায়। মাঝে মাঝে মধ্যরাত্রে না ঘুমিয়ে বৃন্দাবনের সখাদের ডেকে ডেকে তাঁদের বিরহে কাঁদতে পর্যন্ত তাকে দেখা যায়। সমস্ত রানীরা এসব দেখে খুব কষ্ট পেতেন। তাঁরা ভাবতেন, আমরা শ্রী ভগবানের যথাসাধ্য সেবা করে খুশি করার চেষ্টা করি, তবু তিনি বৃন্দাবনের কথা ভেবে ভেবে কষ্ট পান কেন? আজ এই রহস্য থেকে পর্দা ওঠার সুবর্ণ সুযোগ। কেননা দাদা বলরাম ও শ্রীকৃষ্ণ সেই মুহূর্তে মহলে উপস্থিত নেই, তাঁরা কাজের সূত্রে বাইরে গেছেন। বলরাম দাদার মাতা রোহিণী, তিনি রানীদের বৃন্দাবনের লীলা কথা শোনাবেন বলে সম্মতি তো দিলেন, কিন্তু যাতে শ্রীকৃষ্ণ ও বলরাম ওই মহলে অর্থাৎ ওই কক্ষে সে সময় ভুল করেও না আসতে পারেন তার ব্যবস্থাও করলেন। কক্ষের দ্বারে বোন সুভদ্রাকে পাহারায় রাখলেন। এই সুযোগে বৃন্দাবনের মধুর লীলা প্রসঙ্গ শোনার সুযোগ পাবেন ভেবে সুভদ্রাও নিজের সৌভাগ্য মনে করে নিজের দু হাত দিয়ে দ্বার আগলে দাঁড়িয়ে রইলেন। বোন সুভদ্রার সুরক্ষাকে ভেঙে শ্রীকৃষ্ণ বলরাম আসতেই পারবেন না। এইবার মাতা রোহিণী বলতে শুরু করলেন বৃন্দাবন লীলা কথা। সবাই বিভোর হয়ে শুনতে লাগলেন। ওই মনোহারী প্রসঙ্গ শুনতে শুনতে যেন বোন সুভদ্রার বাহ্য চেতনা ধীরে ধীরে ওই লীলারসে ডুবে যেতে লাগল। এদিকে বৃন্দাবন লীলার টানে দাদা বলরাম ও শ্রীকৃষ্ণ সেখানে পৌঁছে গেলেন। বোন সুভদ্রার হাতে বাঁধা পেয়ে দু ভাই বোনের দুপাশে দাঁড়িয়ে পড়লেন। তারাও শুনতে লাগলেন বৃন্দাবন কথা।
এই মধুর কথা প্রসঙ্গে এমন বিভোর হয়েছিলেন সুভদ্রা যে তিনি টেরই পেলেন না তার দুই দাদা কখন চলে এসেছেন সেখানে। দাদা বলরাম, বোন সুভদ্রা ও শ্রীকৃষ্ণ বৃন্দাবন কথামৃত পান করতে লাগলেন বিভোর হয়ে। মাতা রোহিণী বৃন্দাবনের প্রতিটি লীলা কথা যত সুন্দরভাবে বর্ণনা করছিলেন, ততই যেন বৃন্দাবনের দৃশ্য চোখের সামনে ফুটে উঠছিল। তিন ভাই বোনের বাহ্য চেতনা ধীরে ধীরে লোপ পেতে শুরু করল। আর এই বৃন্দাবনের মধুর কথা শুনে ভাবে বিগলিত প্রায় হয়ে গেলেন তারা। এমতো অবস্থায় তাদের বহিরাঙ্গ অন্তর্মুখী হতে শুরু করল। বৃন্দাবন দৃশ্য পুনরায় দেখার জন্য তাদের চোখ যেন বড় হতে শুরু করল। এমনভাবে বৃন্দাবনের বিরহে ও বৃন্দাবনের কথা প্রসঙ্গ শুনতে শুনতে দাদা বলরাম, বোন সুভদ্রা ও শ্রীকৃষ্ণের এক অদ্ভুত সুন্দর স্বরূপ প্রকাশিত হয়। ঠিক সেই সময়ে দৈব ইচ্ছায় দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে ওই স্থানে এসে পড়লেন। তিনি দেখতে পেলেন দাদা, বোন ও শ্রী ভগবানের এমন অবর্ণনীয় সুন্দর স্বরূপ যা কখনো আগে দেখেননি। তিনি একবারের জন্য একটু চিন্তায় পড়ে গেলেন, এ কি সেই দ্বারকা? শ্রী ভগবানও আছেন, তবে এমন স্বরূপ? দেবর্ষি নারদ কাছে গিয়ে বুঝতে পারলেন যে ওনাদের এমন স্বরূপের কারণ বৃন্দাবনের মধুর লীলা প্রসঙ্গ। কিন্তু এদিকে দেবর্ষি নারদ কাছে আসা মাত্র বলরাম, সুভদ্রা ও শ্রীকৃষ্ণ বাহ্যচেতনায় ফিরে এলেন। পুনরায় তারা তাদের পূর্ব স্বরূপ ধারণ করলেন। দেবর্ষি নারদ প্রার্থনা করে বললেন, হে প্রভু, আপনার এমন দিব্য প্রেমময় বিরহ স্বরূপের দর্শন সম্পূর্ণ বিশ্বের হওয়া প্রয়োজন। কৃপা করে আপনি এমনই আশীর্বাদ করুন প্রভু। পরম ভক্ত দেবর্ষি নারদের কথা কি শ্রীভগবান ফেলতে পারেন? তাই তিনি এই কলিযুগে ওই প্রেমময় স্বরূপে ধরাধামে সকলকে দর্শন দেবেন বলে স্থির করেন। আর এই স্বরূপ হল সেই স্বরূপ যা আমরা দেখতে পাই পুরীধামে শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম। এই স্বরূপ কিন্তু কখনোই অসম্পূর্ণ নয়। যে দিন ধরাতলে এই স্বরূপের আবির্ভাব হয়, অর্থাৎ যেদিন শ্রী জগন্নাথ স্বরূপ মহারাজ ইন্দ্রদ্যুম্নের সামনে প্রকট হয়, ওই দিনটি হল এই স্নানযাত্রার দিন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হল শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হয়। এই দিন শ্রী জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে রাজাকে আদেশ দিয়ে বলেন, হে রাজন, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি আমার আবির্ভাব তিথি। এই তিথিতে বিধি নিয়ম অনুসারে আমার মহাস্নানের ব্যবস্থা করাও। সিন্ধু কিনারায় যে অক্ষয় বট আছে তার ঠিক উত্তর দিকে সমস্ত তীর্থের জল ভর্তি একটি কুয়ো আছে, যা বালি চাপা। তোমার সৈন্যদের বলো তার খোঁজ করতে, আর সেই জল দিয়ে আমার স্নানের ব্যবস্থা করাও। তার আগে রক্ষক, ক্ষেত্রপাল ও দিকপালের সহায়তায় বৈদিক বিধি অনুসারে শঙ্খ, কাহার, মুরজ ইত্যাদি বাদ্যযন্ত্র সহকারে ওই কুয়োর সংস্কার করাও। তারপর সর্বতীর্থময় জল দিয়ে আমাকে প্রাতে স্নান করাও। এই পরম্পরাকে পরবর্তী সময়েও যথাবিধি প্রচলিত রেখো। শ্রী জগন্নাথ দেবের আদেশ অনুসারে আজও প্রতিবর্ষে শ্রী জগন্নাথ দেবকে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে মহাস্নান করানো হয়। শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম দাদাকে ও সাথে সুদর্শনকেও। রাজা ইন্দ্রদ্যুম্ন এক উচ্চ স্নানবেদী নির্মাণ করানোর জন্য সারা বছর শ্রী জগন্নাথদেব, সুভদ্রা ও বলরাম মন্দিরের রত্নবেদীতে আসীন থাকেন। কিন্তু এই স্নানযাত্রার দিন প্রাতে শ্রী ভগবানকে পাহান্ডি বিজয় অর্থাৎ শোভাযাত্রা করে রত্নবেদী থেকে স্নানবেদীতে নিয়ে যাওয়া হয়। সর্বতীর্থময় জল একশো আট ঘড়াতে ভরে আনা হয়। এই জলে চন্দন, অগরু, হলুদ, কর্পূর ইত্যাদি সামগ্রী মিশিয়ে তার অধিবাস করে শ্রী ভগবানের স্নানের জন্য জল প্রস্তুত করা হয়। উচ্চ স্নানবেদিতে আসীন করিয়ে শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম দাদা ও সুদর্শনকে একশো আট ঘড়া জলের অভিষেক করা হয়। এর মধ্যে শ্রী জগন্নাথ দেবকে পঁয়ত্রিশ ঘড়া জল, বলরামকে তেত্রিশ ঘড়া জল, বোন সুভদ্রাকে বাইশ ঘড়া জল এবং সুদর্শনকে আঠেরো ঘড়া জল দিয়ে স্নানাভিষেক করানো হয়। তারপর শ্রী জগন্নাথদেব ও বলরামকে গজানন বেশ অর্থাৎ হাতি বেশ ধারণ করানো হয়। এ প্রসঙ্গে একটি সুন্দর লীলা প্রসঙ্গ আছে, যা অন্য দিন আলোচনা হবে। এরপর আরতি করা হয় ও সুস্বাদু ভোগ নিবেদন করা হয়। দূর দূর থেকে অগণিত ভক্তবৃন্দ শ্রী ভগবানের এই স্নানযাত্রা দর্শন করতে একত্রিত হন। এর পর কি হয়? এত স্নানের পর আর এত ভোগ গ্রহণের পর তাঁরা পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। সেই সময় শ্রী ভগবান মাতা লক্ষ্মীর সাথে সময় কাটান। এই পনেরো দিনের সময়কালকে বলা হয় অনাবসর। এই সময় কড়া কড়া ঔষধি পথ্য তাকে নিবেদন করা হয়, যাতে শ্রী জগন্নাথ দেব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
ঠিক যখনই তিনি সুস্থ হয়ে ওঠেন, ঠিক তখনই তাঁর ইচ্ছা হয় নগর ভ্রমণ করার, তার ভক্তদের দর্শন করার আর তাদের দর্শন দেবার। আর এই দিন শুরু হয় রথযাত্রা উৎসব। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে জগন্নাথ দেবের সব মন্দিরেই তাঁর স্নানযাত্রা পালিত হয়ে থাকে। আর তারপর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়াতে আরম্ভ হয় রথযাত্রা।
নীলাচলনিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। জগদানন্দকন্দায় প্রণতার্তহরায় চ নীলাচলনিবাসায় জগন্নাথায় তে নমঃ।